অনাথ আশ্রমের আমার ছোট ছোট ভাইদের কিছু শেখানোর একটু চেষ্টা করছি। এই ভিডিওর কনসেপ্ট অন্যান্য ছাত্রছাত্রীদের উপকারে আসতে পারে, এই ভাবনা থেকে ভিডিওটা শেয়ার করা।
আজকে আমরা Ohm's law পড়ব এবং resistance, তারপরে রোধ সম্পর্কে কিছু কথা বলবো। খুব ইন্টারেস্টিং। দেখো, আচ্ছা, আগের দিন ইলেকট্রিসিটি সম্পর্কে তো বলেছি, তড়িৎ প্রবাহ সম্পর্কে বলেছি। এই যে লাইটটার মধ্যে দিয়ে যে কারেন্ট যাচ্ছে, যার কারেন্ট যাওয়ার জন্য লাইটটা জ্বলছে, হ্যাঁ, এবার কেন জ্বলছে? কারেন্ট যাওয়া মানে কি? আগের দিন বলেছিলাম, তোমাদের কি মনে আছে? কারেন্ট যাচ্ছে মানে কি? কোনো একটা ইলেকট্রন প্রবাহ হচ্ছে। Very good. তাহলে কোনো একটা তারের মধ্যে দিয়ে যদি ইলেকট্রন যায়, ইলেকট্রন প্রবাহ, এই ইলেকট্রন যদি প্রবাহ হয় তাহলে আমরা বলি যে কারেন্ট যাচ্ছে, তাই তো? ইলেকট্রন প্রবাহ হচ্ছে মানে কারেন্ট যাচ্ছে। এখন প্রশ্ন হলো যে ইলেকট্রন কেন প্রবাহিত হবে? এটা আগের দিন ডিসকাস করেছি, তা সত্ত্বেও আর একটু, যেহেতু আজকে Ohm's law করাবো, একটু বলে নেওয়া দরকার আছে। ইলেকট্রন কেন প্রবাহ হবে? ইলেকট্রন অ্যাকচুয়ালি যদি তুমি এমনি যদি তারকে এইভাবে রেখে দাও, তাহলে তার মধ্যে ইলেকট্রনগুলো এলোমেলোভাবে ঘুরে বেড়ায়, একবার এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, এরকমভাবে ঘুরে বেড়ায়। কিন্তু যখনই ব্যাটারির সাথে কানেক্ট করবে এই তারটাকে, তখনই ইলেকট্রনটা একটা নির্দিষ্ট দিকে চলতে শুরু করবে। ঠিক আছে? ব্যাপারটা অনেকটা এইরকম। ধরো একটা কন্টেনার রয়েছে, এরকম একটা কন্টেনার, একটা পাত্র, যার মধ্যে জল রাখা আছে, মাঝখানে এরকম একটা বাউন্ডারি করেছো, এই জায়গাটা একটা লক আছে, জল এ সাইড থেকে এ সাইডে যেতে পারে। এবার লকটাকে বন্ধ করা অবস্থায় এদিকটায় জল রেখেছো আর এদিকটায় এতটা জল রেখেছো। এবার বলো তো, যদি লকটা খুলে দাও তাহলে জলটা কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হবে? এদিক থেকে এদিকে হবে না এদিক থেকে এদিকে হবে? এদিক থেকে এদিকে হবে। Very good. কারণ কি, কিসের উপর ডিপেন্ড করে? তার মানে হলো বেশি হাইট থেকে কম হাইটের দিকে জল প্রবাহিত হয়। সিমিলারলি তোমার কারেন্ট হাই ভোল্টেজ থেকে লো ভোল্টেজের দিকে প্রবাহিত হয়, বেশি বিভবের থেকে কম বিভবের দিকে প্রবাহিত হয়। অ্যাকচুয়ালি ব্যাটারি, যে পেন্সিল ব্যাটারিগুলো তোমরা দেখো, এই যে পেন্সিল ব্যাটারিগুলো, এই ব্যাটারিগুলো দেখেছো তো, একটা সাইড এরকম উঁচু হয়ে থাকে, ঠিক আছে? এই সাইডটা বেশি বিভব, এই সাইডটা কম বিভব, ঠিক আছে? এটাকে বলে পজিটিভ, এটাকে বলে নেগেটিভ, ঠিক আছে? তাহলে এবার এটার সাথে যদি তারটাকে কানেক্ট করে দাও তাহলে কি হবে? বেশির থেকে কমের দিকে কারেন্ট যাবে, আর ইলেকট্রনটা উল্টো দিকে ফ্লো হয়, মানে যেদিকে কারেন্ট ফ্লো হয় তার উল্টো দিকে ইলেকট্রন ফ্লো হয়, ঠিক আছে? কারণ কারেন্ট মানে হলো, তড়িৎ প্রবাহ মানে হচ্ছে পজিটিভ চার্জের ফ্লো, বুঝতে পেরেছো? তাহলে যখনই আমি এই তারটার সাথে ব্যাটারি কানেক্ট করছি, তখন কি হচ্ছে, ইলেকট্রনগুলো একটা নির্দিষ্ট দিকে চলতে শুরু করবে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই তো? আচ্ছা, এইবার হচ্ছে, এটা আগের দিন আমি বলেছিলাম বিভব পার্থক্যের উপর, বিভব ব্যাটারি অনেক দিন চলার পর আর ওই ব্যাটারি থেকে কোনো কাজ করা যায় না। কেন? চার্জ শেষ হয়ে যায়। চার্জ শেষ হওয়া মানে অ্যাকচুয়ালি কি, ওই বিভব পার্থক্যটা জিরো হয়ে যাওয়া। যেমন ধরো এই যে জলের যে এক্সাম্পলটা দিলাম আমি, এই জলে কতক্ষণ ধরে জলের প্রবাহ হবে, এই জলের যে প্রবাহটা কতক্ষণ ধরে হবে? যতক্ষণ দুটোর লেভেল সেম হয়ে যায়। Very good. Similarly ব্যাটারিতে যতক্ষণ না এই দুটো এন্ডের বিভব সমান হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ব্যাটারি তোমায় আলো দেবে, কারেন্ট দেবে। ক্লিয়ার? এইবার অ্যাকচুয়ালি এটা মানে হচ্ছে এখানে একটা পজিটিভ অ্যাটমসফিয়ার তৈরি হয়, এটা মানে হচ্ছে নেগেটিভ অ্যাটমসফিয়ার তৈরি হয়, এটা যেন বুঝতে পারো তুমি, ঠিক আছে? যেমন ধরো সাপোজ এই যে তারটা, আরেকটুখানি বলি, এই যে তারটার মধ্যে ইলেকট্রন তো র্যান্ডমলি ঘুরছিল, এবার যখনই তুমি ব্যাটারির পজিটিভের সাথে এখানে যে পজিটিভ এন্ডটা এখানে রেখেছো আর নেগেটিভ এন্ডটা এখানে রেখেছো, মানে ব্যাটারির এইরকম ব্যাটারি, ঠিক আছে, ব্যাটারির পজিটিভ, তাহলে পজিটিভ আর নেগেটিভ, ব্যাটারির নেগেটিভ এই সাইডটা, তাহলে ইলেকট্রনকে কে আকর্ষণ করে? পজিটিভ আকর্ষণ করে না নেগেটিভ আকর্ষণ করে? পজিটিভ, অপোজিট চার্জ মানে বিপরীত চার্জ অ্যাট্রাক্ট করে, তাহলে নেগেটিভগুলো পজিটিভের দিকে চলতে শুরু করবে, তার মানে বুঝতে পারছো এই দিকে যাচ্ছে। তো যতক্ষণ এই পজিটিভ আর নেগেটিভ, মানে পজিটিভ আর নেগেটিভ এই বিভব পার্থক্যটা থাকবে, ততক্ষণ পর্যন্ত কারেন্ট চলবে। ক্লিয়ার তো? কারেন্ট ব্যাপারটা ক্লিয়ার মোটামুটি? আচ্ছা, এইবার হলো ওহমসের সূত্র। ওহমসের সূত্র বোঝার জন্য আমি একটা ধরো একটা ফ্যান ড্র করলাম, এরকম একটা ফ্যান, বৈদ্যুতিক ফ্যান, ছোট একটা খেলনা ফ্যান আছে যেটা দিয়ে ব্যাটারিতে চলে, ঠিক আছে, কারেন্টে চলে না, কারণ এই ফ্যানটাতে যদি ব্যাটারির সাথে যদি কানেক্ট করো তাহলে কি চলবে? চলবে না। আচ্ছা, তাই জন্য এটাকে আমি ছোট্ট একটা ফ্যান ইউজ করেছি এবং একটা ব্যাটারি দিয়েছি। ব্যাটারিটাকে আমি এইভাবে ড্র করছি, ঠিক আছে। এই বড় দাগটা হচ্ছে পজিটিভকে বোঝায় আর ছোট দাগটা হচ্ছে নেগেটিভকে বোঝায়। আমি একটা পেন্সিল ব্যাটারি, ওইরকম ব্যাটারি না এঁকে এটা আঁকলাম, একই ব্যাপার, ঠিক আছে। এবার হচ্ছে এই ফ্যানটার সাথে কানেক্ট করে দিলাম। এবার এখানে একটা সুইচ দিলাম, এটা সুইচটা অন আছে না অফ আছে? অফ আছে। যখনই আমি এটাকে সুইচটা অন করব তখন এটার সাথে এটা কানেক্টেড হয়ে যাবে, তাই তো? এবার এই সুইচটা কি করছে, এই সুইচটা যেই তুমি অন করবে সাথে সাথে ফ্যানটা কি করবে, ঘুরতে শুরু করবে। এইবার তুমি চাইছো যে ফ্যানটা আরও জোরে ঘুরুক, কি করবে তাহলে?
আর একটা ব্যাটারি লাগাবো। ভেরি গুড, তুষারের জন্য একটা হাততালি। আর একটা ব্যাটারি লাগাবো। আর একটা ব্যাটারি লাগানো মানে কি? আর একটা ব্যাটারি লাগানো মানে এই যে জলের যে, এই জলের যদি এই ডিফারেন্সটা, হাইটের ডিফারেন্সটা যদি অনেক বেশি হয়ে যায়, তাহলে জলের প্রবাহ বেশি হবে, বেশি স্পিডে জল যাবে, না কম হলে বেশি স্পিডে জল যাবে? এই দুটোর মধ্যে পার্থক্য যত বেশি হবে তত, সিমিলারলি যত তুমি ব্যাটারি লাগাবে তত বিভব পার্থক্য বাড়বে। তাহলে বিভব পার্থক্য বাড়বে, তা বিভব পার্থক্যটাকে আমি ভি দিয়ে লিখছি, বিভব পার্থক্য বাড়বে, ঠিক আছে। আর কারেন্ট, যে কারেন্টটা যায় সেটাকে আমি আই দিয়ে লিখছি। আই হচ্ছে কারেন্ট। তার মানে যত, তাহলে বলতো ভি যদি বাড়ে, ব্যাটারির সংখ্যা যদি বাড়ে, তাহলে কি ভি বাড়বে না কমবে? বাড়বে, বিভব পার্থক্য বাড়বে। যদি ভি যদি বাড়ে, আই কি বাড়বে না কমবে? বাড়বে। যদি চারটে ব্যাটারির জায়গায় যদি দুটো ব্যাটারি লাগাই, তাহলে কি ফ্যানটা জোরে ঘুরবে না আস্তে ঘুরবে? তার মানে কারেন্ট আসতে যাবে। তো যখন ভি বাড়লে আই বাড়ছে, ভি কমলে আই কমছে, তখন আমরা বলি ভি আর আই এর মধ্যে সম্পর্ক হচ্ছে সমানুপাতিক সম্পর্ক, প্রপোর্শনাল রিলেশনশিপ, ইংরেজি বলে প্রপোর্শনাল, মানে সমানুপাতিক সম্পর্ক। তার মানে আমরা বলতে পারি ভি প্রপোর্শনাল টু I, যখন অন্যান্য সমস্ত কন্ডিশন একই আছে, তারের দৈর্ঘ্য ঠিক আছে এক রয়েছে, এই পুরো সিস্টেমের উষ্ণতা মানে টেম্পারেচার একই আছে, সমস্ত কিছু যদি এক থাকে, তাহলে যত বেশি ব্যাটারি বাড়বে তত ফ্যানটা জোরে ঘুরবে, মানে তত আই বেশি হবে। ভি প্রপোর্শনাল টু I, এই প্রপোর্শনাল, এই সাইনটা মানে হলো যে যত বেশি ভি বাড়বে তত বেশি আই বাড়বে, ঠিক আছে। তাহলে এই প্রপোর্শনালটা তোলার জন্য একটা ইকুয়েশন তৈরি করা হয়, V equal to R I. যখনই প্রপোর্শনাল তুললে তখনই ইকুয়াল হয়ে গেলে একটা কনস্ট্যান্ট বসাতে হয়, V equal to I R. এইটা, এই যে ইকুয়েশনটা, এটা হচ্ছে ওহমসের ইকুয়েশন, Ohm's law এর ইকুয়েশন। এই আর হচ্ছে, আর কে বলে হচ্ছে resistance, মানে রোধ, রোধ, আর কে বলে resistance অর্থাৎ রোধ। বুঝতে পেরেছো? এতটুকু কি ক্লিয়ার? এখন আমরা আলোচনা করব হচ্ছে resistance বা রোধ নিয়ে। হ্যাঁ, যেমন ধরো আমরা যে তার ইউজ করি আমাদের ঘরের যে ওয়্যারিংয়ের সময়, সেটা কিসের তার তোমরা জানো কি? কি মেটেরিয়ালটা কি? তামা। তামা মানে কপার, ঠিক আছে। কিন্তু তামা না নিয়ে ধরো যদি প্লাস্টিক নেওয়া হতো তাহলে কি হতো? যদি এটা প্লাস্টিকের তার হতো তাহলে কি হতো? হ্যাঁ,
ইলেকট্রন প্রবাহিত হতো না।
ইলেকট্রন প্রবাহিত হবেই না। তার কারণ প্লাস্টিকের লাস্ট সেলে যে ইলেকট্রনগুলো থাকে, সেই ইলেকট্রনের সাথে নিউক্লিয়াসের এত জোরে পরস্পরের সাথে আটকে থাকে যে সেই ইলেকট্রনগুলো ফ্রিলি মুভ করতে পারে না, ফলে কারেন্ট যাবেই না। এর resistance হচ্ছে, এর রোধ হচ্ছে অনেক বেশি।
ঠিক আছে? তাহলে যখন, আচ্ছা বলো তো তোমাদের কি মনে হয় লজিক সেন্স, একটা তারের মধ্যে দিয়ে, তারের মধ্যে তো ইলেকট্রন যায়, তো ইলেকট্রন যাচ্ছে, শুধু কি ইলেকট্রন রয়েছে তারের মধ্যে? অ্যাটম রয়েছে না? তারের যে ধরো কপার মানে তামার যে তারটা, তামার তারে তামার অনেকগুলো অ্যাটম রয়েছে, সেই অ্যাটমগুলো ফিক্সড অ্যাটমগুলো এখানে রয়েছে, ঠিক আছে? এবার যখন এর মধ্যে দিয়ে কারেন্ট যাচ্ছে, মানে ইলেকট্রনগুলো যাচ্ছে, ইলেকট্রনগুলো যাওয়ার সময় কি কোনো বাধা পাবে নাকি বাধা পায়? এই যে এই অ্যাটমগুলোর ভিড় ঠেলে যেতে হচ্ছে, তারপরে অ্যাটমগুলো যেহেতু পজিটিভ তাই ইলেকট্রনকে সাথে একটা অ্যাট্রাকশন থাকার জন্য ওকে আবার বাধা দিচ্ছে, ফলে ভিড় ঠেলে যেতে হয় ইলেকট্রনকে। এই ভিড় ঠেলে যাওয়াটা কত সহজে যাবে না কথা বলো না, কত সহজে যাবে না খুব কঠিন, মানে খুব টাফ হবে যাওয়াটা, সেটা মেটাল টু মেটাল ভ্যারি করে যায়। এক একটা মেটালের ক্ষেত্রে এক এক রকম, কপারের ক্ষেত্রে একরকম, অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে একরকম, হ্যাঁ, মেটেরিয়াল টু মেটেরিয়াল ভ্যারি করে যায়। তাহলে যার ক্ষেত্রে এই বাধাটা কম তাকে আমরা কি বলি? কম রোধ। তার ক্ষেত্রে আমরা বলি কম রোধ। যার ক্ষেত্রে বাধা বেশি তাকে বলা হয় বেশি রোধ। তাহলে তুমি একটা ইলেকট্রিক্যাল সার্কিট তৈরি করতে চাইছো, তুমি কোন ধরনের তার তুমি চয়েস করবে? বেশি রোধের তার না কম রোধের তার? কম রোধের তার ইউজ করবে, কারণ বেশি রোধের তার যদি ইউজ করো তাহলে তো ইলেকট্রনটা সেখানে স্মুথলি ফ্লো করতে পারে না, তাই না? তাহলে স্মুথলি যদি ফ্লো করতে না পারে সেমন তার নিশ্চয়ই তুমি ইউজ করবে না, তাই জন্য কম রোধের তার। এখন প্রশ্ন হলো এই রোধটা কিসের কিসের উপর নির্ভর করে? এই তারটার রোধ কিসের কিসের উপর নির্ভর করে? যত বেশি লেন্থ হবে, যত বেশি দৈর্ঘ্যে যত বড় হবে, তত তার রোধ বেশি হবে। তার মানে আর প্রপোর্শনাল টু এল। কিছুক্ষণ আগে সমানুপাতিক কথার অর্থ তোমায় বললাম, যত বেশি দৈর্ঘ্য হবে তত বেশি বাধা, কারণ অনেকটা পথ অতিক্রম করতে হচ্ছে, বাধা অতিক্রম করতে হচ্ছে। ফলে কোনো তারের দৈর্ঘ্য যত বেশি হবে রোধ তত বেশি হবে, তাই জন্য আর প্রপোর্শনাল টু এল। কি বুঝেছো? জিৎ, তুমি তো জিত তো। আর প্রপোর্শনাল টু এল। আচ্ছা, আর যত বেশি মোটা হবে, জাস্ট আইডিয়া তুমি আমাকে বলো তো, যত বেশি তারটা মোটা হবে তত কি ইলেকট্রন ফ্লো করতে সুবিধা হবে নাকি কঠিন হবে? তার সুবিধা হবে, ভেরি গুড। তার মানে যত বেশি মোটা হবে তত বেশি
সুবিধা সুবিধা।
সুবিধা হবে। তার মানে যত বেশি ক্রস সেকশনাল এরিয়া বলে, এটাকে বলা হয় প্রস্থচ্ছেদ, প্রস্থচ্ছেদ মানে এই যে এরিয়াটা, এই এরিয়াটা এ যত বেশি হবে রোধ তত কম হবে। তার মানে এটাকে বলা হয় ব্যস্তানুপাতিক। ব্যস্তানুপাতিক আমরা লিখি 1/a। যেমন সমানুপাতিকের ক্ষেত্রে এইভাবে লিখি আর ব্যস্তানুপাতিকের ক্ষেত্রে এইভাবে লিখি। যত বেশি মোটা তত রোধ কম, তাই জন্য R proportional to 1 by A। ঠিক আছে, এই দুটো ইকুয়েশনকে যদি কম্বাইন্ড করে দিই তাহলে দাঁড়ায় R proportional to L by A। এখানেও একটা কনস্ট্যান্ট বসাতে হবে, এখানে কনস্ট্যান্ট বসাতে গেলে আর ইকুয়াল টু রো বলে, রো এল বাই এ। এটা হচ্ছে রোকে বলা হয় রোধাঙ্ক। এটা হচ্ছে যে মেটেরিয়ালটা ইউজ করছি সেই মেটেরিয়ালের নেচারের উপর নির্ভর করে, সেই মেটেরিয়ালের নেচারের উপর এক একটা তারের রোধ নির্ভর করে, আলাদা আলাদা, মানে মেটেরিয়াল টু মেটেরিয়াল ভ্যারি করে যায় রোধটা। তাহলে এবার যদি তোমাকে বলি যে তিনটে জিনিসের উপর রোধ নির্ভর করে মেনলি, ঠিক আছে, একটা কোনো তারের রোধ কম হবে না বেশি হবে সেটা তিনটে জিনিসের উপর নির্ভর করে। কিসের কিসের উপর বলো? নাম্বার 1 দৈর্ঘ্যের উপর, নাম্বার 2 প্রস্থচ্ছেদের উপর, মানে তারের প্রস্থচ্ছেদের উপর, আর হচ্ছে রো মানে হচ্ছে নেচার, মানে কি ধরনের মেটেরিয়াল ইউজ করছো তার উপর রোধ নির্ভর করে। বুঝতে পেরেছো? পাওয়ার, ইলেকট্রিক পাওয়ার, এনার্জি, এনার্জি মানে বুঝলে, তার মানে আমরা যে এটা খরচ করছি, যেটা এই টিউবলাইটটা জ্বলছে, ফ্যান জ্বলছে, অ্যাকচুয়ালি কী খরচ হচ্ছে? Electric energy খরচ হচ্ছে, ঠিক আছে। আমাদের যে মিটারের রিডিং আসে সেটা হচ্ছে 1 কিলোওয়াট ঘন্টা। 1 কিলোওয়াট ঘন্টা মানে 1 unit current, 1 unit current, 1 BOT বলে, বোর্ড অফ ট্রেড ইউনিট। তুমি বাড়িতে যদি 1 কিলোওয়াট আওয়ার এনার্জি খরচ করো তাহলে সেটা হচ্ছে 1 ইউনিট কারেন্টকে বোঝায়। কিলোওয়াট মানে কি? হাজার, কিলোওয়াট মানে 1000 ওয়াট, 1000 ওয়াট আওয়ার। তার মানে হলো 1000 ওয়াটের কোনো একটা মেশিনকে 1 ঘন্টা চালালে কতটুকু এনার্জি খরচ হয়? 1 ইউনিট এনার্জি খরচ হয়। কি বললাম বুঝেছো? আবার বলছি, আমাদের বাড়িতে আমাদের বিল্ডিংয়ে যে ইলেকট্রিক বিলটা আসে, 1 ইউনিটের দাম ধরো 7 টাকা। তার মানে 1 ইউনিট এনার্জি মানে কি? 1 ইউনিট এনার্জি মানে 1 কিলোওয়াট আওয়ার এনার্জি। 1 কিলোওয়াট আওয়ার মানে কি? 1 কিলোওয়াটটাকে যদি এটা করো, কিলো মানে কি 1000, তাহলে 1 কিলোওয়াট মানে 1000 ওয়াট আওয়ার। তার মানে 1000 ওয়াটের কোনো একটা মেশিনকে, কোনো একটা বাল্বকে ধরো 1 ঘন্টা জ্বালালে কতটুকু এনার্জি খরচ হয়? 1 ইউনিট। বলো তো, বুদ্ধি করে বলো তো, 100 ওয়াটের বাল্বকে কতক্ষণ জ্বালালে 1 ইউনিট কারেন্ট পড়বে? 100 ওয়াটের একটা বাল্বকে এই, হ্যাঁ 10 ঘন্টা, ভেরি গুড। 100 ওয়াটের বাল্বকে 10 ঘন্টা জ্বালালে 1 ইউনিট কারেন্ট পড়ে। তো বুঝতে পেরেছো? তাহলে আমরা যে ইলেকট্রিক বিলটা দিই বিওটিতে, কিভাবে হিসেবটা হয় বুঝতে পেরেছো কি? ক্লিয়ার?